আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বার্ডস ব্যালকনির নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আছি আপনাদের পছন্দের বার্ডস ব্যালকনিতে। আর মোটামুটি অনেকদিন হয়ে গেছে আসলে ভিডিও করা হয় না। ভিডিও না করার কারণটা আমি আগে একটু বলে নিই। সেটা হচ্ছে যে আমার যে পাখিগুলোর যে ব্রিডিং এ দিয়েছিলাম, তো ওইখানে আসলে নতুন কোনো আপডেট আসছিল না, যে কারণে আসলে দেখানোর মতো কিছু ছিল না, যার ফলে আসলে ওরকমভাবে ভিডিও করা হয় নাই। তারপরেও অনেক কিছুই চেঞ্জ হয়েছে এখানে, প্লাস হচ্ছে আমি সময় পাই নাই, সব মিলিয়ে আসলে ভিডিও করার ওরকম সুযোগ হয় নাই। তো আজকে আমরা ফ্রাইডেতে আবার আসলাম আপনাদেরকে আমার এই পুরো বারান্দাটা দেখানোর জন্য। চলেন দেখি এখন আপাতত কি আপডেট। আর এখন কিন্তু আমার পাখিগুলোর ব্রিডিং কোর্স চলতেছে। তো আমি যে সকাল সকাল, সকাল সকাল না, আসলে সকালবেলা আমার একটু কাজ ছিল, কাজ শেষ করে <coughs> কাজ শেষ করে এসে আমি যে পাখির সফট ফুডগুলো রেডি করছি। এই যে এখানে আমি যদি একটু দেখাই, এই যে সফট ফুডগুলো রেডি করছি, এগুলো দিয়ে দিব এখন আপনাদেরকে সাথে নিয়ে দিব, প্লাস হচ্ছে আমরা কথা বলতে থাকবো আর পাখিগুলোকে দেখবো। চলেন। ওকে, আমার এখানকার খাবার দেওয়া শেষ। তো আমি আপনাদেরকে একটু পাখিগুলোকে দেখাই কোনটার কি হাল অবস্থা। প্রথমে আপনাদেরকে আমার নিজের পাখিগুলোকে দেখাই, একটু ফোকাস করে নেই। এই হচ্ছে আমার এখানে হচ্ছে সিলভার আর ব্লুর পেয়ারটা। ওরা দুইটা তিনটা ডিম দিয়েছিল, ওদের ডিমগুলো সরাই নিছি, কারণ মাঝখানে ফিমেলটা একটু অসুস্থ হয়ে গেছিলো, যে কারণে সরাই নিয়ে ফোস্টারে দিয়ে দিছি। এখানে আমার গ্রে হেডের ইয়েলো পেয়ারটা আছে, ওরা 5টা ডিম দিছিল, কিন্তু আনফর্চুনেটলি আরাফের আম্মু একটু ভুল করে এই বক্সটা ফেলে দিয়েছিল, মানে পড়ে গেছিলো আর কি, ভুলবশত পড়ে গিয়ে ডিমগুলো নষ্ট হয়ে গেছে। তো আমি আশা করতেছি আবার মনে হয় ডিম দিতেছে, কারণ আমি বক্সটা দিয়েই রাখছিলাম। ওরা বক্সে গিয়ে বসে থাকে অনেক সময়, আমি যদিও চেক দেই নাই, ইচ্ছাকৃত চেক দেই নাই, দেখা যাক কি দাঁড়ায় আর কি। এইখানে হচ্ছে আমার একটা পেয়ার ইসাবেলার ইয়ে, তো ওরা মনে হয় ডিম পারছে অলরেডি, ভিতরে মেলটা বসে আছে। তো ওদেরকে ইয়ে দেওয়ার পর পর ওরা কিন্তু খাওয়া দাওয়া স্টার্ট করে দিছে। এখানে আমার ইয়েলো আরেকটা ইয়ের সাথে আমার ওই গ্রিন গোল্ডিয়ানটা দিছি। এখানে কিন্তু একটা পার্পেল ব্রেস্টের মেল ছিল, ওই মেলটার মল্টিং শুরু হয়েছে, হ্যাঁ, যে কারণে আমি চেঞ্জ করে দিছি। জানি না ওদের কি সামনে আপডেট হয়। মোটামুটি অনেক কিছু চেঞ্জ করছি আর কি। আর এইখানে হচ্ছে আমার স্নো হোয়াইট ফিমেলের সাথে একটা ইসাবেল একটা পেয়ার দিছিলাম। ইসাবেল এটা হচ্ছে, এটা কি কি ইসাবেল বলে নাকি কি আমি জানি না, যাই হোক ওর সাথে আমার স্নো হোয়াইটটার ইয়ে দিছিলাম, ওরাও ডিম দিছে। এইখানে হচ্ছে আমার লাইট ব্যাকের সাথে আগে ইয়ে ছিল, ওই যে ইসাবেল মেলটা ছিল, তো ওরা দেখলাম ডিম দিচ্ছে না, বর্নিং হয়েছে কি হয়েছে না বুঝতেছিলাম না, মানে অনেক সময় হয়ে গেছে, এতদিনে ডিম দিয়ে দেওয়ার কথা, তো ডিম দেয় নাই। তো ওদেরকে আবার একটু সুইচ করছি, এখানে যে মেলটা ছিল এর সাথে সুইচ করে দিছি। এখানকার মেলটা এখানে নিয়ে আসছি, আর এখানকার মেলটা আমি এই পাশে নিয়ে আসছি, এই যে এখানে মেইন ইসাবেল ইয়েটা। তো আপনারা বলতে পারেন এর সাথে কেন এরা জোড়া দিলাম, ওই যে দুইটা এই ফিমেলগুলো কিন্তু ভালো। এখন আমি জানি না, কারণ আমি কোনোভাবে পেয়ার মিলাইতে পারতেছিলাম না, আপাতত আবার একটু ঘুরে টুরে এইভাবে দিছি, কারণ কোনো রেজাল্ট পাচ্ছিলাম না। এখন আমি জানি না ওরা ডিম দিছে কিনা, দিয়ে দেওয়ার কথা, একবার চেক দিব, দেখব কি সব কিছু দাঁড়ায়। আর উপরে ওই যে ওই পেয়ার একটা, ওরা মনে হয় ডিম দিছে নাকি দিছে না, আমি আর চেক করা হয় না, আসলে আমি সুযোগ পাচ্ছি না চেক করার, দেখা যাক কি দাঁড়ায়। আর এখানে এই যে এই ইয়েলো ইয়েটাও ডিম দিছিল, ওদের ডিম পোস্টারে দিয়ে দিছি, কারণ ওরা মাঝখানে কেন যেন বসতেছিল না, হ্যাঁ ডিমে বসতেছিল না, প্রথম দিকে ভালোই বসছিল, পরে আর বসতেছিল না, পরে আমি ওদের ডিম পোস্টারে দিয়ে দিছি, আশা করি বাচ্চা হলে দেখতে পাবেন। আর এখানে হচ্ছে আরেকটা পেয়ার, এখানে ডিএস একটা ফিমেলের সাথে আমার ইসাবেলের একটা মেল আছে, হ্যাঁ ইসাবেল থেকে পাওয়া মেল। এই তো। আর উপরে হচ্ছে আমার বাকি পেয়ারগুলো, এখানে একটা পেয়ার আছে, ওদেরকে যদিও হাড়ি দিয়ে রাখছি, ওরা হাড়িতে যায় আসে না। আর এখানে সবগুলো মেল। লাস্ট স্যাটারডেতে অ্যাকচুয়ালি আমি ওই মাছের অ্যাকোরিয়ামের যেই ফেয়ারটা হয়েছিল সেই ফেয়ারে গেছিলাম, রুমেল ভাইয়ের সাথে দেখা হলো, সেই ভিডিও আপনারা দেখছেন, আশা করি ভালো লাগছে। তো আসলে খুব ইচ্ছা হয় যে একটা মাছও পালি, কিন্তু সেই সুযোগটা এখন আমার নাই, আমি পাখি পালতে আমার খবর হয়ে যেতেছে। তো যেহেতু সময় নাই, আপাতত আমি আমার পাখিগুলো নিয়েই আসি। আর পাখি পালার সবচেয়ে বড় মজা হচ্ছে কি জানেন, ধরেন পাখি পালতে গিয়ে নতুন নতুন কিছু মানুষের সাথে পরিচয় হয়, তাদের সাথে খুব ভালো বন্ডিং হয়। যেমন কিছু ভালো ভালো আমার ফ্রেন্ড হয়েছে, ফ্রেন্ড বলবো মানে তারা ফ্রেন্ডলি খুব মানুষ। যেমন রোকন ভাই আছে, রোকন ভাই, হাবিব ভাই, আমাদের রুমেল ভাই। প্রথমত রুমেল ভাই, কারণ রুমেল ভাই থেকে আমার শুরু। তো রুমেল ভাই, রোকন ভাই, ওদের নাম না বললেই না। তারপরে আছে রাফি ভাই আছে, আছে আমাদের ইফতি ভাই। তো এই পাখি পালতে এসে মোটামুটি খুব ভালো ভালো কিছু মানুষের সাথে পরিচয় হয়েছে, খুব মানে কিছু ভালো ফ্রেন্ড পাইছি, সময় কাটানোর একটা ভালো জায়গা পাইছি। যাই হোক, এইটাই হচ্ছে লাভ পাখি পালার। আর আমি মনে করি আর কোনো পাখি পালাতে আমার মনে হয় না কোনো লাভ হয়েছে। যাই হোক, পাখি আমার সময় দেয়, এটা একটা বড় বেনিফিট। আর সাথে হচ্ছে কিছু ভালো মানুষ পাইছি, এটাই হচ্ছে আচ্ছা যাই হোক, বেশ খুব কথা বলতেছি। এখন আমরা চলেন আমাদের ওই বারান্দায় যাই, ওই বারান্দায় পাখিগুলোর কি হাল অবস্থা সেটা দেখবো। ওই বারান্দায় তো শুধু ফোস্টার পাখি আছে, আর হচ্ছে আমাদের ককাটেল পাখি আছে, ককাটেল পাখি ডিম পারছে। চলেন আজকে শুধুমাত্র ককাটেল পাখির ডিমগুলো দেখাবো। এখানেও ডিম পারছে, আপাতত এইখানকার ডিমগুলো দেখাচ্ছি না, ককাটেল পাখির ডিমগুলো দেখাই।
তো আমরা চলে আসছি, দেখেন আমি ঘামে কি হাল অবস্থা। আমরা চলে আসছি আমাদের পেছনের বারান্দায়। আমাদের মাত্রই বের হয়ে গেল, দেখাইতে চাইছিলাম ওরা কোকাটেলগুলা বক্সের ভিতরে বসে থাকে। তো দুইজনই এখন নেমে আসছে, এই যে তোদেরকে খাবার দিব এখন সফট ফুড। আর ওরা কিন্তু ডিম পারতেছে। আমি আপনাদেরকে একটু কোকাটেলের ডিমগুলো ইনশাল্লাহ দেখাবো। আর এখানে আমি ফোস্টারের জন্য বসাই দিছিলাম, এটাতে কিছু ডিম আছে, এখানে মনে হয় 3 থেকে 4টা ডিম আছে, এখানেও 3 থেকে 4টা ডিম আছে। তো ওরাও ইয়ে করতেছে। আর এইখানে একটা ডিজাস্টার হয়ে গেছিলো, আমার একটা পাখি ছুটে গেছিলো, তো যেই কারণে ওদের এটাতে আর কোনো বক্স দেওয়া হয় নাই। আর এটাতে হচ্ছে দিছি কিছু ডিম, ওরা প্রথমবার ওদেরকে ফোস্টার দিছে, ওরাও আমার এখানকার লাস্ট বেবি আর কি। তো চলেন এখন আমরা কোকাটেলের ডিমগুলো দেখবো। তার আগে আসলে ওদেরকে খাবারগুলো দিয়ে নিই, হয়তো বিরক্ত করবে। খাবারগুলো দিয়ে আমরা ডিমগুলো দেখি। তবে অবশ্যই অবশ্যই মাশাআল্লাহ বলবেন আর আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন। হ্যাঁ, আমি প্রথমবার না দ্বিতীয়বার ডিম দিচ্ছে আমার কোকাটেল পাখি। প্রথমবার কিছু পাই নাই, ফার্টেল হয় নাই। এবার অন্তত যেন ফার্টেল হয় সে দোয়াটা রাইখেন। বক্সটা নামাইছি, আপনাদেরকে একটু দেখাই। এই হচ্ছে আমার কোকাটেলের ডিম, 5টা ডিম পারছে এই পর্যন্ত, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কিন্তু ডিমগুলো একটু কেমন যেন, আমি জানি না, যারা অভিজ্ঞ তারা হয়তো বা দেখলে বুঝবেন। কোনো সাজেশন থাকলে অবশ্যই জানাবেন। তো আজকে আমি খুব একটা বেশি বড় করতেছি না ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। তো আজকের মতো বাই বাই। সামনের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমার চেহারার হাল অবস্থা ভয়ঙ্কর খারাপ, কারণ <laughs> আমি ঘেমে টেমে অস্থির। আবার একটু গেছিলাম বাইরে, বাইরে থেকে এসেই ভিডিও করা স্টার্ট করছি। পাখিদেরকে খাবার দিলাম, এই খাবারটা আবার রেডি করতে করতে আরও ঝামেলা হয়ে গেছে। যাই হোক, আজকের মতো বিদায়। সামনের কোনো ভিডিওতে ইনশাল্লাহ দেখা হচ্ছে। সামনের ভিডিওতে ইনশাল্লাহ আমার এই গোল্ডিয়ান বা জেব্রার যেই আপডেটগুলো আছে, কী অবস্থা, বাচ্চা টাচ্চার কী অবস্থা বা ডিমের কী অবস্থা, সেগুলো ইনশাল্লাহ সামনের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং বার্ডস ব্যালকনির সাথে থাকবেন এবং বার্ডস ব্যালকনির জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।